জাতীয়তাবাদী কৃষক দল চকরিয়া পৌরসভার দ্বিবার্ষিক সম্মেলনের সহযোদ্ধা সভাপতি, মঞ্চে উপস্থিত আজকের এই সম্মেলনের প্রধান অতিথি, যিনি এই কক্সবাজারে বিগত দিনে আন্দোলন সংগ্রামে এক মহীয়সী রমণী হিসেবে আমাদের কাছে খ্যাত, জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাবা শামীম আরা স্বপ্না, উপস্থিত কক্সবাজার জেলা কৃষক দলের সংগ্রামী সভাপতি প্রিয় সহযোদ্ধা গিয়াসউদ্দিন আফসেল, সাধারণ সম্পাদক শাহিনুর ইসলাম এবং জেলা বিএনপি, পৌরসভা বিএনপি, উপজেলা বিএনপি, অঙ্গ এবং সহযোগী সংগঠনের প্রিয় নেতৃবৃন্দ এবং যারা আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা আসলে দীর্ঘ বক্তব্য শুনতে শুনতে ক্লান্ত, আমি আসলে বেশি সময় নিব না। আজকে এখানে বক্তব্য দিতে এসেছি যে মানুষটির কথা না বললেই নয়। প্রতিদিন টেলিভিশনের পর্দায় যে মানুষটি অবিরাম অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়েই বিএনপির কর্মসূচিকে, বিএনপির চিন্তা চেতনাকে, তারেক রহমানের স্বপ্ন চেতনাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তিনি এই মাটির শ্রেষ্ঠ সন্তান জনাব সালাউদ্দিন আহমেদ। সেদিন খতমে নবুয়তে যখন হাজার লাখো আলেমের সামনে আল্লামা ইকবালের শের তিনি উচ্চারণ করছিলেন, আমরা বিস্ময়ে তার দিকে তাকিয়েছিলাম। যিনি 24 ঘন্টা রাজনীতি করেন, তার জীবনের একটি দুঃসমতম সময় গিয়েছে ফ্যাসিস্ট হাসিনার আমলে, যাকে হত্যা করার জন্য গুম করা হয়েছিল, নির্বাসিত জীবন যাপন কাটিয়েছিলেন, সেই মানুষটার কর্মী আপনারা। আপনারা নিশ্চয়ই এটা গর্ব করে বলতে পারেন। আজকের সালাউদ্দিন আহমেদ মানেই বিএনপির নতুন দিনের রাজনীতি। আজকের সালাউদ্দিন আহমেদ মানেই আগামী দিনের বিএনপির রাজনীতির কর্ণধার, যিনি শহীদ জিয়ার রাজনীতি ধারণ করেন, যিনি বেগম খালেদা জিয়ার আপোষহীনতা ধারণ করেন, যিনি তারেক রহমানের কর্মসূচি বাস্তবায়নের জন্য অসংখ্য পরিশ্রম কর্মসূচির মধ্য দিয়ে অক্লান্ত পরিশ্রম করেন। আমি তার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শুরু করছি। প্রিয় বন্ধুরা, বক্তারা অনেক কথা বলেছেন।
17 বছর একটা প্যাসিস্ট শাসনের কবলে আমরা আবদ্ধ ছিলাম। কত সহস্র সহযোদ্ধাকে কবরে নামাতে হয়েছে আমাদের। আমাদের কত বোন বিধবা হয়েছে, আমাদের অনেক বোন এখনো বিধবা লিখতে পারে না, তার স্বামী গুম হয়েছে, তাকে হত্যা করা হয়েছে কিনা, সে বেঁচে আছে কিনা আজও জানে না। তার সন্তানের বোবা কান্না প্রতি রাত চিৎকার করে আর্তনাদ করে উঠে। আমরা চিৎকার করে বলেছিলাম খুনি হাসিনার ফাঁসি চাই। সেই ফাঁসি ইতিমধ্যেই আপনারা পেয়েছেন। আপনারা অনেকেই বলেছেন এই এলাকার এই ফ্যাসিস্ট আমলে 6 জন শহীদের কথা। আজকে এই বক্তব্যের মাধ্যমে সহস্র স্বজনদের, শহীদের স্বজনদের পক্ষ থেকে বলতে চাই, আগামী দিনের বাংলাদেশ শহীদ জিয়ার স্বপ্নের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক গণতান্ত্রিক বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ তারেক রহমান ইতিমধ্যে বলেছেন কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের বাংলাদেশ। যে কৃষক রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আমার ক্ষুধার অন্ন যোগায়, সেই কৃষক তার উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য পায় না। তারেক রহমান বলেছেন, আমরা যদি ক্ষমতায় যাই আমরা প্রথমেই কৃষকের ন্যায্য মূল্য নিশ্চিত করতে চাই। তারেক রহমান বলেছেন, ইউসুফ ভাই বলেছেন কৃষি কার্ডের কথা। তিনি সামগ্রিকভাবে কৃষকের জীবনের উন্নত মান উন্নয়নের কথা বলতে চাচ্ছেন। যে কৃষক সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী, আজকে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে আমরা কৃষকের কাছে, কৃষকের ঘরে ঘরে যেতে চাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ধানের শীষ প্রতীক নিয়ে, বেগম খালেদা জিয়ার ধানের শীষ প্রতীক নিয়ে, তারেক রহমানের ধানের শীষ প্রতীক নিয়ে, সালাউদ্দিন সাহেবের ধানের শীষ প্রতীক নিয়ে। 5 তারিখের জুলাই বিপ্লবের পরে আমরা বাংলাদেশে একটি নব্য ফ্যাসিস্ট শ্রেণীর আবির্ভাব হতে দেখলাম। যারা বলে, একটা রাষ্ট্রবিজ্ঞানে একটা কথা আছে যে আমি নিজে ভালো আর সবাই খারাপ, এই ধারণা যারা পোষণ করে তারাও এক ধরনের ফ্যাসিস্ট। একবার ভাবেন তো, আবু সাইদের কথা ভাবেন। বুক উঁচিয়ে দাঁড়িয়েছিল, পুলিশ তাকে গুলি করেছে, সে লুটিয়ে পড়ছে, আবার উঠার চেষ্টা করছে।
মুগ্ধর কথা ভাবেন, পানি লাগবে পানি, তাকে গুলি করা হয়েছে। ওয়াসিমের কথা ভাবেন, গুলি করে হত্যা করা হয়েছে। এই গুলিটা করেছে কে? ঘাতক আওয়ামী লীগের লোকেরা, খুনি হাসিনার লোকেরা। আরেকটু দূরে ভাবেন, 1971 সাল দেশ মাতৃকার জন্য যখন এদেশের আপামর মানুষ লড়ছে, দেশের স্বাধীনতার জন্য লড়ছে, তখন পাক বাহিনী আমাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, আমাদের বোনদের দর্শন করছে। সেই দর্শনের সহযোগিতা করছিল কারা? আরেক ঘাতকের দল জামাতে ইসলাম। সেই ঘাতক আর এই ঘাতক, দুই ঘাতকেই মাসতুতো ভাই। গণহত্যার অভিযোগে যারা অভিযুক্ত, বাংলাদেশে তাদের কারোই রাজনীতি করার অধিকার নাই। 1971 সালে যারা গণহত্যা সংগঠিত করেছিল, 1924 সালে যারা, 2024 সালে যারা গণহত্যা সংগঠিত করেছিল, সকল গণহত্যাকারীদেরকেই আগামী নির্বাচনে দেশের মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে। বক্তব্য বাড়াবো না। জালালউদ্দিন রুমি একটি বিখ্যাত কথা বলেছিলেন যে মদ ব্যবসায়ীরা মাতাল হয় না, ধর্ম ব্যবসায়ীরা ধার্মিক হয় না। এটা মনে রাখবেন। আজকে ইসলামের নামে যারা কথা বলছে, এটা হচ্ছে পলিটিক্যাল ইসলাম, এটা আমাদের ট্র্যাডিশনাল ইসলাম না। আমাদের ইসলাম, আমরা নামাজ পড়ব, আমরা রোজা রাখবো, আমরা হজ পালন করব, আমরা মানুষের অধিকারের কথা বলবো। আমাদের বেহেশতে পাওয়ার জন্য আমার আল্লাহর কাছে আমি চাইবো, আমার নবী রাসূলের আমি কথা বলবো। জামাতে ইসলাম করার কোনো দরকার আমার নাই। আজকে আমাদেরকে বলতে হবে, শেষ করে এই কথা বলে, জামাতে ইসলামের প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী, তার 11 জন সন্তান, কোন সন্তানকে এই জামাতে ইসলামের মেম্বারশিপ করা হয় নাই। তার এক সন্তান তাকে জিজ্ঞেস করেছিলেন যে বাবা, আপনি জামাতের প্রতিষ্ঠাতা, আমাকে সদস্য করছেন না কেন? মওদুদী সাহেব বলেছেন, ড্রাগ ডিলাররা কখনো নিজের ঘরে ড্রাগ নেয় না। তার মানে জামাত ইসলাম একটা ড্রাগ, এই ড্রাগ তারা নিজের ঘরে নেয় না। মানুষকে বিভ্রান্ত করে, মানুষকে ধর্মের নামে সংশয় করে তোলে, মানুষকে ধর্মের নামে সহিংস করে তোলে, মানুষ হত্যা করে। এটা ইসলামের বাণী না। ইসলাম শান্তির ধর্ম। আমরা যারা বিএনপি করি, 99% মানুষ ইসলামী মূল্যবোধে বিশ্বাস করি। আমাদের নেতা সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়েছেন। আমাদের নেত্রী ইসলামকে সবার আগে গুরুত্ব দিয়ে থাকেন। সুতরাং মসজিদে প্রার্থনা করে বসে আপনারা এক সময় আওয়ামী ফ্যাসিস্টদের নাস্তিক বলে তাদের বিরোধিতা করেছেন, এখন বিএনপি একটি মুসলমানের দল, তাদের বিরুদ্ধে মসজিদে বসে ষড়যন্ত্র করলে মুসলমানরা এটা প্রতিরোধ করবেই করবে। শেষ করব এই বলে, জনাব সালাউদ্দিন আহমেদ সারা বাংলাদেশের প্রতীক, সকরিয়ার প্রতীক না, উনি সারা বাংলাদেশের মানুষের সম্পদ। সেই সুদূর নোয়াখালী থেকে এখানে এসেছি, আমরা প্রতিদিন তার বক্তব্যে আমরা অনুপ্রাণিত হই। আজকে আপনাদের এই কনস্টিটুয়েন্সিতে আপনারা নিজেরা, উনি না আসতে পারলেও নিজেরা এক একজন সালাউদ্দিন আহমেদ হয়ে ধানের শীষের পক্ষে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ ভোটের ব্যবধানে ওনাকে জয়ী করবেন, এই প্রত্যাশা, এই অঙ্গীকার ব্যক্ত করেই আজকের বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জনাব সালাউদ্দিন আহমেদ জিন্দাবাদ, জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ।